শনিবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুর থানার কুশল গ্রামে এক প্রবল বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। স্থানীয় একটি আমবাগানের পাশের ফাঁকা জমিতে আচমকাই ঘটে এই বিস্ফোরণটি। এই ঘটনার জেরে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। উদ্ধার হয়েছে পাঁচটি সক্রিয় বোমা। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থল ঘিরে তদন্ত শুরু হয়েছে। উদ্ধার হওয়া বোমাগুলির উৎস খতিয়ে দেখছেন গোয়েন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, রাতের অন্ধকারে বিহার থেকে দুষ্কৃতীরা এসে বোম বাঁধছে। এই বিস্ফোরণের পেছনে বোমা মজুদ রাখার কথাও তুলছেন বহুজন। আশেপাশে রয়েছে বহু ফাঁকা জমি, ফলে আরও বিস্ফোরক লুকিয়ে থাকার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না কেউই। ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গিয়েছে। bjp র দাবি, নির্বাচনের আগে এলাকায় অশান্তি ছড়াতে এবং অঞ্চলটিকে বারুদের স্তূপে পরিণত করতে চাইছে তৃণমূল। পাল্টা তৃণমূলের অভিযোগ, বিহার থেকে দুষ্কৃতীদের এনে এই পরিবেশ তৈরি করছে bjp. মালদা জেলায় একাধিক অপরাধমূলক ঘটনার পেছনে বিহার যোগ পাওয়া গিয়েছে, তা খুন হোক কিংবা আগ্নেয়াস্ত্র উদ্ধার। এই ঘটনার পর সীমান্তবর্তী অঞ্চলগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন উঠছে।
আমাদেরকে মালুম না স্যার, বম ছিল। হ্যাঁ, আওয়াজ উঠলো, তারপরে লোকদেরকে পাতা চললো।
খুব জোরে আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, জোরে আওয়াজ। ওর পরে সবাই দেখশুন করলো, এসে এসে দেখশুন করে চলে গেল যে বোম বোম। তারপরে পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো, ও ব্যারিকেড দিয়ে গেল।
কতগুলো বোমা এখানে আছে এখন?
এখনো আছে চার পাঁচটা বোমা, হয়ে যাওয়া যাচ্ছে না পাশে, দূর থেকেই দেখলাম বোম আছে। আসলো, ওরাও ভয়ে আর ওর পাশে গেল না। হ্যাঁ, যে কতগুলা বোম আছে, দু তিনটা দেখলো, ওর পরে ব্রাকেট দিয়ে চলে গেল।
কিন্তু আমরা পুলিশকে ফোন করেছি, ফোন করার মধ্যে দেখছি ইতিমধ্যে পুলিশ চলে এসছে, আসছে তো এখানে এখানে আছে দুইটা বোম ফেটেছে, আজকে একটা ফাটলো আর কালকে একটা ফেটেছে।
কটা বোম ফাটলো? কটা বোম ফাটলো? আচ্ছা,
হ্যাঁ, দুদিনে শুনেছি। আর এই গ্রামে আমাদের বাড়ির পাশে একটা ই আছে দারুর মার্কেট,
নজরে কখন? হ্যাঁ, নজর নজরে কখন আসলো? আজকে আজকে আসলো আপনাদের নজর?
আজকে আজকেই শুনেছি, কালকে জানিনি, কালকে জানছি যে কোথায় হয়েছে না হয়েছে।
আচ্ছা
আজকে সন্ধান পেলাম যে এখানে আছে পাঁচটা বোম এখনো রাখা আছে, পুলিশ আসে ওখান থেকে বেঁধে দিয়ে চলে গেছে।
আচ্ছা, কি বললো ওখানে যেতে বারণ করলো?
ওখানে যেতে বারণ করেছে, বলেছে পুলিশ এর মধ্যে কেউ ঢুকবে না, এর মধ্যে ঢুকলে ক্ষতি ক্ষয়ক্ষতি হতে পারে।
চোকসাধন মোড়, বিহার বাঙালের বর্ডার, এটা বিহার বাঙালের বর্ডার।
বিহার বিহার বাঙালের বর্ডার আছে।
এখানে সিভিক লাগবে, পুলিশ প্রশাসন কিছু শুনছে না। আর আমাদের এখানে মানে এই তো দেখে মানে বাড়ি থেকে আসে দেখছি যে এখানে আরো বোম আছে।
কতগুলো বোম দেখলেন আরো?
আমি তো দেখলাম মোটামুটি দশ বারোটা আছে, দূর থেকে দেখা যাচ্ছে না, হতেও পারে আমরা কি জান দিতে যাবো এখানে, দেখলাম অনেক বোম আছে।
আচ্ছা।
আমরা সারা মালদা জেলা জুড়ে দেখছি মালদা জেলা আগ্নেয়াস্ত্র বোমের স্তূপের উপরে বসে আছে। বছরের প্রথম থেকে বাবলা সরকার খুনের মাধ্যমে আমাদের এখানে আরম্ভ হয়েছে, তারপর অনেক কটা ইনসিডেন্ট ঘটেছে। আজকেও আমরা দেখলাম হরিশ্চন্দ্রপুরে তাজা কিছু বোম, বোমের মশলা উদ্ধার হলো। তো এমন একটা অবস্থা যে সাধারণ মানুষ যে পুলিশের উপর ভরসা করে যে এই আগ্নেয়াস্ত্র বোমের মশলাগুলো আসছে কোথা থেকে, আর পুলিশের গোয়েন্দা দপ্তর মালদা জেলায় করছেটা কি না, এরা সমস্ত তৃণমূলের শাসক দলের সঙ্গে যুক্ত, যারা এই বোমের মশলা আগ্নেয়াস্ত্র চক্রের সঙ্গে যুক্ত আছে।
হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরে আজকে সকালে সকালে যে বোমা উদ্ধার হয়েছে, দেখুন bjp এটা নিয়ে কি বলছে সেটা কোনো ম্যাটার করে না, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে যে কোনো ধরনের অপরাধীরা যে কোনো ধরনের অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়। এই যারা বিহার থেকে এই বাংলাকে অশান্ত করবার জন্য বাংলার রাজনৈতিক মানচিত্রে bjp দেউলিয়া হয়ে যাওয়ার পরে বাংলাতে একটা রাজনৈতিক অস্থিরতা করে তৃণমূল কংগ্রেস সরকারকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে হেয় প্রতিপন্ন করবার জন্য যারাই এই চক্রান্ত বিহার থেকে এসে করুক না কেন, তারা আইনের শাসনের দ্বারা কঠোর থেকে কঠোরতম সাজাপ্রাপ্ত হবে। আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকুন, কারণ অলরেডি কনসার্ন থানার অফিসার্সরা সেই জায়গাকে ডিমার্কেট করেছে, সিআইডিকে অলরেডি এনকোয়ারি শুরু করবার জন্য তারা অলরেডি মেল করে দিয়েছে। যারা আসামি তারা অবিলম্বে সাজাপ্রাপ্ত হবে। আর bjp তে কাজই হচ্ছে এই বাংলাকে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে মানুষের চোখে এই বাংলাকে ছোট করার। কিন্তু ছাব্বিশের নির্বাচন আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, আপনারা নিশ্চিত থাকুন আবার সবুজ আবির বইবে গোটা বাংলা জুড়ে, সবুজ ঝড়ে এই বাংলা বিরোধীরা, বাংলা যে বিরোধী দল bjp, তাদেরকে বাংলার মানুষ উৎখাত করে আবার ফেলে দেবে।